হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবারও Fair Touch থেকে আপনাদের কিছু কমফোর্টেবল গাউন দেখাবো, যা থাকবে অবিশ্বাস্য প্রাইজে। দুই হাজার পঁচিশের সেরা ধামাকা অফার প্রাইস থাকবে। প্রথমটি গাউনটি খোলা হচ্ছে, গাউনটা কালার হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার,
দেখেন খুবই গর্জিয়াস একটি কালেকশন। এই দেখেন অনেক ঘের হবে, গলাটা হবে হাইনেক, সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, জোরে সুতে কাজ করা, প্লাস মিরর ওয়ার্ক করা দেওয়া আছে। হাতাটা আপনার কাজ পেয়ে যাবেন, সুন্দর কাজ পেয়ে যাবেন। আর কাপড়টা হবে একদম বিস্কোস জর্জের মধ্যে হবে। এই top to bottom all over কাজ করা, ঠিক আছে। এটা অনেক ঘের হবে, ঘেরটা দেখাতে হবে। এই হচ্ছে নিচে কাটওয়ার কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইড দেখি, আপনার ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন সুন্দরভাবে। আর সাইজ থাকবে এগুলো ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। সাথে আছে দোপাট্টা, দোপাট্টা সেম কাপড়ের মধ্যে হবে। দোপাট্টা খুবই সুন্দর, ঠিক আছে। এটা কালার আছে দুইটা। প্রাইস কত থাকবে এটা?
চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনার একটা Fair Touch নিতে পারবেন। পরবর্তী কালারটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে সবার পছন্দের ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, এটা অনেক ঘের আছে। দেখেন বুকের কাছে দেখেন সুন্দরভাবে যেন কাজ করা আছে, সুন্দরভাবে মিরর কাজ করে দেওয়া, জরি সুতো এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। হাতও আপনার সেম অ্যামাউন্টে কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইড দেখি, এ হচ্ছে ব্যাক সাইড, অল ওভার কাজ করা পেয়ে যাবেন। নিচে কাটওয়ার ডিজাইন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, আর সাথে ওড়না আছে একটা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কাস্টমাইজ করে বড় ছোট করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এখানে দেখেন সেটা সেটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইস থাকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চলে যাচ্ছে পরবর্তী কালেকশনে। পরবর্তী কালারটা হচ্ছে একদম মেরুন কালার, ঠিক আছে। হচ্ছে মেরুন কালারটা, এটা প্রচুর ঘের হবে।
প্রচুর ঘের আছে,
আগে টপ পার্টটা দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে হাইনিক গলা হবে, সুন্দরভাবে গোল্ডেন ড্রেসের সাথে কাজ করে দেওয়া আছে, প্লাস স্টোন করে দেওয়া আছে, সুন্দরভাবে all over top to bottom নিচ পর্যন্ত কাজ করে। ঘেরটা দেখেন অনেক ঘের, মাশাআল্লাহ প্রচুর ঘের হবে।
প্রচুর ঘের।
দেখেন এই পাশ থেকে নিয়ে এই পাশ পর্যন্ত অনেক ঘের থাকবে। আর নিচে কাটওয়ার করে সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। ব্যাক সাইড দিকে এটার এটা ব্যাক সাইডটা সেম অ্যামাউন্টে কাজ পেয়ে যাবেন। নিচে কাটওয়ার কাজ করে দেওয়া আছে অল ওভার জুড়ে। হাতা আপনার কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে হাতাটা, কাপড় হবে একদম বিস্কোস জর্জের মধ্যে। আচ্ছা, সাথে কি আছে এটা? ওড়না আছে আর হচ্ছে সালোয়ার আছে।
সাথে সালোয়ার,
এটা হচ্ছে পরবর্তী কালারে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিন নাম্বার পেয়ে যাবেন, নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে নাকি?
জি পারফেক্ট।
পার্পেল, গলাটা হাইনেক, গোল্ডেন সাথে কাজ করা, অল ওভার কাজ করে দেওয়া আছে। এই নিচে সেম ভাবে কাটোয়ার ডিজাইন কাজ করে দেওয়া আছে। অনেক ঘের হবে এটা মাশাআল্লাহ, একদম লেহেঙ্গা স্টাইলের মতো ঘের। ব্যাক সাইডে আপনার কাজ পেয়ে যাবেন, আর পিছনে দুটা বেল পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা ওনাটা দেখি, এটা এটা প্রাইস থাকে মাত্র চার হাজার নয়শো টাকা।
এটার দামটা হচ্ছে চার হাজার নয়শো।
এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা খুবই সুন্দর গর্জিয়াস থাকবে। আর সাথে চারপাশে গোল্ডেন সুতো দিয়ে ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে। এটা আরেকটা কালার আছে,
গ্রিন।
এই হচ্ছে একটা গ্রিন কালার, এটা খুবই সুন্দর। এগুলো প্রচুর ঘের হবে। হ্যাঁ, টপ গলাটা রাখবে হাইনেকের মধ্যে, একদম সুন্দর স্টোন করে কাজ করে দেওয়া, জোর সাথে কাজ করে দেওয়া আছে অল ওভার। আর নিচে দেখেন সুন্দরভাবে ঘের দেওয়া আছে, ঘেরটা দেখা দাও, এই যে এটা অনেক ঘের আছে। হচ্ছে হাতাটা, হাতা সুন্দর কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইড দেখি, এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড আপনার দেখেন খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া, এই দেখেন all over top to bottom কাজ করে দেওয়া আছে। সাথে আপনারা ওড়না আর পায়জামা পেয়ে যাবেন। এই হচ্ছে পায়জামাটা, পায়জামা নিচে কাজ পেয়ে যাবেন সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর দোপাট্টাটা খুবই সুন্দর হবে, গোল্ডেন ড্রেস সুতাতে কাজ করে, একদম ম্যাচিং সুতা কাজ করে দেওয়া আছে। এই ওড়নাটা খুবই সুন্দর। এটার প্রাইস থাকে মাত্র চার হাজার নয়শো টাকা।
নয়শো, চার হাজার নয়শো।
যার যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দুটো নাম্বার পেয়ে যাবেন। নাম্বার দুটোই হোয়াটসঅ্যাপ আছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি করে দেবো, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার ঘরে বসে হাতে বুঝে পেয়ে দেখে শুনে বাকিটা পরিশোধ করে নেবেন। এটা হচ্ছে আরেকটা ব্লু কালারের মধ্যে,
এগুলোর প্রচুর গ্রিন।
এটাও প্রচুর ঘের, একদম বিশাল ধামাকা অফার দিচ্ছে আপনার সবাইকে, ঠিক আছে? এই হচ্ছে টপ টপ বাটনটা, হাইনিক গলা, মিরর সুতা, মিরর দিয়ে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি জরি সুতা কাজ করে দেওয়া আছে, এখানে ছেড়ে ছেড়ে স্টোন করে দেওয়া আছে। আর নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর গেট করে দেওয়া আছে। আর হাতা দেখেন, হাতা কাজ আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইড দেখি, এটা এটা ব্যাক সাইডও কাজ পেয়ে যাবেন, বা সেটা সেটা স্টোন করে পেয়ে যাবেন। নিচে একটা প্যানেল দেখেন খুব সুন্দরভাবে ল্যাঙ্গেজ সেল করা আছে। এই আবার ফ্রন্ট সাইড চলে আসলাম। সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, আপনার কাস্টমাইজ করে বড় ছোট করে নিতে পারবেন। সাথে আছে দোপাট্টা, সেম কাপড়ের মধ্যে, দোপাট্টা বেশ গর্জিয়াস, ঠিক আছে? বড় ওড়না, এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে সুন্দর জরি সুতো দিয়ে, আর মিষ্টি কালার কন্ট্রাস্ট দেওয়া আছে বডির সাথে। এটার প্রাইস কত থাকবে?
পাঁচ হাজার নয়শো।
এটার প্রাইস থাকে মাত্র অনলি পাঁচ হাজার নয়শো টাকা। কালার আছে আরেকটা, এটা হচ্ছে কফি কালারের মধ্যে,
আরেকটা কালার আছে কফি।
লাস্ট অন কালার এই ভিডিওর। গলাটা হাইনিক, এই হলো টপ টু বটম কাজ করা। নিচে দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে দেওয়া, দেড় সুতে কাজ করে দেওয়া। হাতা দেখি, এটার হাতাটা খুবই ইউনিকভাবে কাজ করে দেওয়া। ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। এগুলো প্রচন্ড ঘের হবে, ঠিক আছে? এই টপ টু বটম কাজ করা। আমরা ফ্রন্ট সাইডে আবার চলে যাচ্ছি, এই ফ্রন্ট সাইডে কাজ পেয়ে যাচ্ছেন। সাথে আছে ওড়না,
আপনার সাইডে বর্ডারের কাজ করা আছে।
এই যে একদম অল ওভার কাজ করে পেয়ে যাবেন পাঁচ হাজার নশো টাকা, মাত্র পাঁচ হাজার নশো টাকা আপনার এটা Fair Touch থেকে কিনে নিতে পারবেন।
পাঁচ হাজার নয়শো।
আর স্ক্রিন দুটা নাম্বার পেয়ে যাবেন, নাম্বার দুটাই হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট আপনারা পাঠিয়ে দেবেন। দোকান অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এবিএম ফ্যাশন, তিন উনত্রিশ বাই চল্লিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই দোকানটা আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন। তাছাড়া এর পাশাপাশি লেহেঙ্গা আছে, ক্রপ টপ আছে, ঠিক আছে, ব্রাইডাল গাউন আছে, থ্রি পিস আছে, আগানো কালেকশন আছে। নতুন যারা আছেন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে, পরবর্তী ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন নিয়ে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।